আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো ফুটবল নিউজের আরো একটা এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম, যেখানে আমরা কথা বলবো Neymar জুনিয়র টু বার্সেলোনার একটা ডিল নিয়ে, আমরা কথা বলবো অ্যান্টনি রেড কার্ড নিয়ে। তো প্রথমত আমরা আসি Neymar জুনিয়রকে নিয়ে। সো Neymar জুনিয়র টু বার্সেলোনার এমন একটা নিউজ কিন্তু আবারও রিউমার নিউজ না, এমন একটা রিউমার কিন্তু আরো একবার সামনে এসেছে, যেইখানে আমরা দেখেছি যে ফাব্রিজিও রোমানো একটা পোস্ট করেছে Neymar জুনিয়রের যে এজেন্ট রয়েছে সে Neymar জুনিয়রকে বার্সেলোনায় ব্যাক করাতে চাইতেছে। সো এখন ফাব্রিজিও রোমানো যেই পোস্টটা করেছে সেটা যদি আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই তাহলে দেখতে পারবেন যে তিনি লিখেছেন, Neymar's agent Pini Zahavi want to bring him back to Barcelona as free agent in June. অর্থাৎ Neymar জুনিয়রকে আবারও বার্সেলোনায় ব্যাক করাতে চায় তার যে এজেন্ট রয়েছে ফিনি জাহাবি, তিনি কিন্তু আবারও Neymar জুনিয়রকে বার্সেলোনায় ব্যাক করানোর জন্য মরিয়া হয়ে উঠেছে, এমন ধরনের একটা নিউজ কিন্তু পাবলিশ করেছে ফাব্রিজিও রোমানো। তো এটা আসলে কতটুকু পসিবল সেটা নিয়ে একটু পরে কথা বলবো। তার আগে বলতে চাই, আপনারা সবাই জানেন যে সান্তোসে Neymar জুনিয়র থাকবে জুনের তিরিশ তারিখ পর্যন্ত। জুনের তিরিশ তারিখ পরে Neymar জুনিয়র ফ্রি এজেন্ট হয়ে যাবে, আর দেন হচ্ছে তিনি ইউরোপে ব্যাক করা যায় কিনা পরবর্তীতে আবারও তিনি ট্রাই করবেন। সো ওই ট্রাইয়ের যে প্রথম ধাপটা সেটা হচ্ছে বার্সেলোনা। এখন কিছুদিন আগে এটা নিয়ে আমি একটা ভিডিওতে কথা বলেছিলাম, এটা কি পসিবল নাকি ইম্পসিবল সেটা নিয়ে সম্পূর্ণ ভিডিওতে আমি ডিটেলসে কথা বলেছিলাম। তারপরে আজকের এই ভিডিওতে কয়েকটা কথা বলার ট্রাই করি। দেখুন, বর্তমানে বার্সেলোনার যেই প্রেসিডেন্ট রয়েছে হুয়ান লাপোর্তা, তার সঙ্গে Neymar জুনিয়রের নাকি আলাদাভাবে, মানে গত ভিডিওতে বলেছিলাম যে Neymar জুনিয়রের আলাদাভাবে একটা কথোপকথন হয়েছে, একটা নেগোসিয়েশন হয়েছে। সো Neymar জুনিয়রকে নাকি গ্রিন সিগন্যাল দিয়েছে, যেটা বোর্ড প্রেসিডেন্ট হুয়ান লাপোর্তা এমন ধরনের একটা গ্রিন সিগন্যাল দিয়েছে। সো ওইখানে যে গ্রিন সিগন্যালটা দিয়েছে, গ্রিন সিগন্যাল দেওয়ার আগে বেশ কয়েকটা শর্ত তাকে জুড়ে দিয়েছে। যেমন প্রথমত তার ফিটনেসটা এইখান থেকে ছয় মাস পরে কোন লেভেলে থাকবে, তিনি কি নব্বই মিনিট খেলার জন্য ফিট থাকবে কি থাকবে না, ওইটার উপর ভিত্তি করে কিন্তু তারা এই যে নেগোসিয়েশনটা, এই যে Neymar জুনিয়র টু বার্সেলোনার ডিলটা, এটার দিকে তারা আগাবে। দ্বিতীয়ত, এই তো একটা গেল ফিটনেস, দ্বিতীয়ত তাকে পারফর্ম করতে হবে, সান্তোসের হয়ে লাগাতার গোল কিংবা অ্যাসিস্ট তাকে করতেই হবে। সো এই দুটার রিজন কিন্তু, এই দুটা শর্ত কিন্তু Neymar জুনিয়রকে জুড়ে দিয়েছে। আর এই শর্তগুলা যদি তিনি ফিল আপ করতে পারে তাহলে বোর্ড প্রেসিডেন্ট হুয়ান লাপোর্তার কাছ থেকে একটা গ্রিন সিগন্যাল ওই সময় আসলেও আসতে পারে। তবে এইখানে বার্সেলোনার যে কোচ রয়েছে হ্যান্সি ফ্লিকে, তিনি কিন্তু চাইতেছে না Neymar জুনিয়র বার্সেলোনায় ব্যাক করুক। মানে এখন বার্সেলোনার মধ্যে আপনার দুটা ভাগে ভাগ হয়ে গেছে। বার্সেলোনার এক দল চাইতেছে Neymar জুনিয়রকে বার্সেলোনায় ব্যাক করাইতে, বাট আরেক দল চাইতেছে না, যে প্লেয়ার একবার চলে গেছে, টাকার জন্য চলে গেছে, সে প্লেয়ারকে আমাদের দরকার নাই। তো ওই পক্ষে অর্থাৎ দলে না নেওয়ার পক্ষে হচ্ছে কোচ হ্যান্সি ফ্লিকে। সো হ্যান্সি ফ্লিকে কিন্তু চাইতেছে না। সো এটা বাদ দিয়ে যদি আমরা বার্সেলোনার বর্তমান পরিস্থিতিটা দেখি, তারা কিন্তু ভাই ফিনান্সিয়াল প্লেয়ার পেয়ে কিন্তু ভুগতেছে, যেটা স্যালারি ক্যাপ। সো স্যালারি ক্যাপে কিন্তু তারা দারুণ ভুগতেছে, যেখানে তারা দানি ওলমোকে রেজিস্ট্রেশন করানোর জন্য ভাই পাগল হয়ে গেছিল। শেষের দিকে এসে কোন রকমে তারা রেজিস্ট্রেশন করিয়েছে, বাট যতটুকু রেজিস্ট্রেশন করিয়েছে ওই টাইমটা হিসেব করলে দেখা যায় যে দানি অলমো পুরা সিজনটা শেষ করতে পারবে না স্যালারি ক্যাপের রিজনের কারণে। এইখান থেকে দুই দিন আগেও কিন্তু লা লিগা থেকে এমন ধরনের একটা নিউজ কিন্তু লা লিগার যে বোর্ড প্রেসিডেন্ট রয়েছে সে কিন্তু দিয়ে দিয়েছে যে দানি অলমোর রেজিস্ট্রেশন আর অল্প কিছুদিন বাকি আছে, সে অল্প কয়টা ম্যাচ খেলতে পারবে, তারপর সে পুরো সিজনটা শেষ করতে পারবে না। সো যেখানে এখনো পর্যন্ত স্যালারি ক্যাপে বার্সেলোনা ভুগতেছে, সেইখানে Neymar জুনিয়র আসলে কিভাবে ব্যাক করবে সেটা আমার জানা নেই। হ্যাঁ, এটা পসিবল হতে পারে তখন দেখুন বার্সেলোনা যদি চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলতে পারে, কিংবা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল খেলতে পারে, কিংবা যদি চ্যাম্পিয়ন্স লিগটা জিতে যায়, লা লিগাও যদি জিতে যায়, তাহলে এটা পসিবল হইতে পারে। তখন তাদের যে আর্থিক সংকটটা সেটা কিছুটা হলেও কমবে, তখন Neymar জুনিয়রকে তারা দলে নিতে পারবে। সো এটা হচ্ছে ভাই ওই ফিনান্সিয়াল প্লেয়ার প্লেয়ার একটা হিসেব। তো সর্বশেষ আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে Neymar জুনিয়রের যে এজেন্ট রয়েছে ফিনি জাহাবি, সে যদি চায়ও Neymar জুনিয়রকে বার্সেলোনায় ব্যাক করাতে, সেটার জন্য কিন্তু অনেকগুলা ক্রাইটেরিয়া কিন্তু বার্সেলোনাকে ফিল আপ করতে হবে। সো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো এবার আমরা আসি অ্যান্টনির দিকে। দেখুন অ্যান্টনি গত ম্যাচটাতে খেলতে নেমেছিল গেতাফের বিপক্ষে, গেতাফ কিংবা হেতাফ অনেকে অনেক নামে ডাকে, গেতাফ কিংবা হেতাফের বিপক্ষে খেলতে নেমেছিল, যেই ম্যাচটাতে তিনি ম্যাচের চুরানব্বই মিনিটে একটা রেড কার্ড দেখে মাঠ ছেড়েছিলেন। সো ওই রেড কার্ডটার এগেনস্টে রিয়াল বেতিসের টিম ম্যানেজমেন্টরা কিন্তু এটার এগেনস্টে একটা মামলা করেছে যে তার রেড কার্ডটা উঠিয়ে নেওয়ার জন্য, কারণ তিনি ইচ্ছা করে ফাউল করে নাই, তার যে বলের তার যে ফোকাসটা ছিল সেটা ছিল বলের দিকে। সো তার রেড কার্ডটা কিন্তু উঠিয়ে নেওয়ার জন্য একটা আপিল করেছে। সো সেই আপিলটাতে কিন্তু লা লিগা সাড়া দিয়েছে, তারা কিন্তু জানিয়েছে অ্যান্টনি পরের ম্যাচটাতে তিনি খেলতে পারবেন, অর্থাৎ তাকে যে রেড কার্ডটা দেওয়া হয়েছে এটা উঠিয়ে নিয়ে উঠিয়ে নেওয়া হয়েছে, তিনি রিয়াল মাদ্রিদের সঙ্গে ম্যাচটাতে তিনি খেলতে পারবেন, যেই ম্যাচটা এক তারিখে শুরু হবে। সো এটা যখন ভাই আমি একটা কমিউনিটি ট্যাবে পোস্ট করেছিলাম, একজন কমেন্টস করেছে ভুয়া নিউজ দেওয়া বাদ দেন। ভাই এটা ভুয়া নিউজের কি দেখলেন? এটার সোর্স হিসেবে কিন্তু ফাব্রিজিও রোমানোকে আমি মেনশন করেছিলাম। এটা ছাড়াও ফাব্রিজিও রোমানো ছাড়াও যদি কোনো একটা সোর্স আপনাদেরকে বলি সেটা হবে ইএসপিএন। ইএসপিএনও তারা কিন্তু এমন ধরনের একটা পোস্ট করেছে। তারপরে আরো একটা সোর্স আমি আপনাদেরকে দিই, সিএনএ, তারাও কিন্তু এমন ধরনের একটা পোস্ট করেছে। সো এই পোস্টগুলাতে আমি যে নিউজটা পাইছি সেইখান থেকে আমি যতটুকু কালেক্ট করেছি নিউজটা সেটা এখন আপনাদের সামনে শেয়ার করি। দেখুন, অ্যান্টনি যেই রেড কার্ডটা দেখছে ম্যাচের চুরানব্বই মিনিটে, ওইখানে রেফারির একটা মিস্টেক ছিল। সো এই মিস্টেকের কারণে তারা যখন আপিল করেছে, আমি কিন্তু নিউজটা আপনাদেরকে একটু বিস্তারিত ক্লিয়ার করে দিতেছি। সো অ্যান্টনি যখন ম্যাচের চুরানব্বই মিনিটে ট্যাকেলটা করলেন, যে ট্যাকেলের কারণে তাকে রেড কার্ড দেওয়া হয়েছে, ওইটার ভিডিও অ্যানালাইসিস করার পরে দেখা হয়েছে যে অ্যান্টনির যেই ধ্যানটা ছিল, তার যে চোখের ফোকাসটা ছিল সেটা কিন্তু বলের দিকে ছিল, প্লেয়ারের দিকে ছিল না, বলের দিকে ছিল। এবং তিনি ট্যাকেল করেছেন ইচ্ছা করে, কিন্তু প্লেয়ারকে ট্যাকেল করে নাই, তিনি বল উইন করার জন্য ট্যাকেল করেছেন, যার কারণে রুলস হিসেবে এখানে অ্যান্টনির ওই ভিডিও ফুটেজটা দেখে তার রেড কার্ডটা কিন্তু ব্যান করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে। সো এখন অ্যান্টনির উপর থেকে রেড কার্ডটা সরিয়ে নেওয়া হয়েছে, যার কারণে এখন তিনি পরবর্তী ম্যাচটা খেলতে পারবেন। ভাই, আপনারা অনেকেই কিন্তু রেড কার্ড নিয়ে অনেক ধরনের কথা বলেন। দেখুন, রেড কার্ড দেওয়ার অনেকগুলা রুলস রয়েছে, এটা আমিও আগে জানতাম না। আমি এই রিপোর্টটা পড়তে পড়তে কিন্তু আমিও আমারও মোটামুটি অনেকটা ধারণা হয়ে গেছে। সো রেড কার্ড তখন দেওয়া হয় যদি ইচ্ছাকৃতভাবে কেউ যদি ফাউল করে, হ্যাঁ, তার ধ্যানটা যদি ওই প্লেয়ারটার দিকে থাকে, ইচ্ছা করে ফাউল করলে, হ্যাঁ আমার ধ্যানটা হচ্ছে প্লেয়ারের দিকে, আমি প্লেয়ারটাকে মারবো, তখন কিন্তু রেড কার্ডটা দেওয়া হয়। তো যদি আপনার ফোকাসটা যদি বলের দিকে থাকে, প্লেয়ারের দিকে যদি না থাকে, তাহলে আপনি যদি ট্যাকেল করেন, ওইটা যদি বলের সঙ্গে সংস্পর্শ না থাকে, তখন কিন্তু আপনাকে রেড কার্ড দিবে না, আপনাকে একটা ইয়েলো কার্ড দিবে, কিন্তু রেড কার্ড দিবে না, যেটা রুলস হিসেবে আমি যেটা পড়লাম আর কি। সো এটা হচ্ছে মোটামুটি রুলসের হিসেবে এখন অ্যান্টনি পরবর্তী ম্যাচটা খেলতে পারতেছে, এটাতে কোনো বাধা নেই। সো ভাই, আপনারা যে একজনে আমাকে বলতেছেন আমি ভুয়া নিউজ দিছি, ভুয়া নিউজ দেওয়া বাদ দেন, সো এখন আপনি কি বলবেন ভাই? ভাই, আমি ওই সকল কন্টেন্ট ক্রিয়েটরের মতো না যে কেউ ফেসবুকে দেখলো, ফেসবুকে দেখার পরে ফট করে পোস্ট করে দিল, আমি ওই রকমের নিউজ আমি কাউকে দিই না। প্রথমত আমি দেখি, হ্যাঁ আমি নিউজটা পাইছি, দেখি এটা কতটুকু অথেন্টিক, সেটা কিন্তু প্রুভ করার ট্রাই করি, সেটা আগে দেখি তারপরে প্রুভ করার ট্রাই করি। এছাড়া আমি আলতু ফালতু নিউজ দেওয়া দেওয়ার মতো লোক না ভাই, আমি ওই সকল কন্টেন্ট ক্রিয়েটরের মতো না ভাই। ভাই টিয়া পাখি বলছে আজকে Brazil জিতবে, আজকে রিয়াল মাদ্রিদ জিতবে, আজকে আর্জেন্টিনা জিতবে, আজকে বার্সেলোনা জিতবে, এমন ধরনের ফালতু ফালতু নিউজ আমি দেই না। আমি যেটা দেখি সেটা আমি যাচাই করি, তারপরে আপনাদের সামনে শেয়ার করি। সো আচ্ছা, যাই হোক, অনেক কথা বলে ফেললাম, মনটাও বেশি ভালো নেই। সো আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আহ